নমস্কার, শুভ্রার বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেলে আজকের গল্প শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা শেষ বেলায়। নেত্য নিত্যগোপাল সামন্তর বাড়িটা এদিকে কোথায় জানেন? ও মশাই। রকে এক বুড়ো বসে, একটা তেল চিটে তুলোর কম্বল থেকে মুখখানা জেগে ওঠে, বড় বেশি খানা খোঁদর মুখে, আর নারকেল ছোবড়ার মতো রুক্ষ রুক্ষ সব দাড়ি গোঁফ, শিরা উপশিরা সব ভেসে উঠেছে। মারকুটে বুড়ো, চোখের কোণে ময়লা জমে রয়েছে। নেত্য? হ্যাঁ, নিত্যগোপাল সামন্ত বাড়ি। কি বললে? তাই বলছি, নিত্য সামন্ত দালাল। তা হবে। সে থাকে কোথা? বুড়োটা ঘোলাটে চোখে একটু চেয়ে থাকতেই কপালের চামড়ার নিচে বান মাছের মতো একটা রগ সরে গেল একটু পিছলে। মরবে, কিন্তু কফ শ্লেষ্মা তিনটেই প্রবল, গলাটা ঘর ঘর সামলাতে পারছেন না, বুকে বাতাস যেন ডাকছে। শ্লেষ্মা বুঝলে? হ্যাঁ বুঝেছি। অনেক নতুন নতুন লোক বসেছে নিশ্চিন্দায়, নতুন কালের মানুষ সব, সবাইকে কি চিনি? হরেন চৌধুরী বুঝল হবে না, বলল কিন্তু খুব নামডাক লোকটার, তিন চার রকমের দালালি। আর রাখো তোমার দালালি, দালাল নয় কে? কি নাম বললে? নিত্যগোপাল? নিত্যগোপাল সামন্তর বাড়ি এই বাড়িটাই দেখিয়ে দিল একজন। এই বাড়ি বলে মাথা নাড়ে বুড়োটা, কিছু ঠাওর পাই না, এই মনে পড়ে ভুলে যাই। জুব্বুস হয়ে বসে গেছে বাপ, কে আর দেখে আমাকে? যার যারটাও বাড়ল যেন খুব এবার। হরেন হাসে, যার কোথা খুড়োমশাই, দিব্যি বসন্তের তো হাওয়া দিচ্ছে। তোমার তো দেবেই, যার মাথায় হাত তার যার। শরীরে সেই কোন সকালে শীত ঢুকে বসে আছে, তারাই কত যায় না। তো নেত্য সামন্তর খোঁজ পায় কি করে? বাড়িতে কে আছে? আছে অনেক, জ্ঞাতি গোষ্ঠী কি কম, তিষ্ঠতে পারি না বাপ, বড্ড জ্বালায় ছেলেগুলো। নিত্যগোপালের ছেলে আমার নাতি। হরেন ঝুঁকে সাগ্রহ বলে, কি নাম বললেন আপনার ছেলে নিত্যগোপাল? বুড়ো হতচকিত চোখে চায়, তবে কার ছেলে? ভুল বললুম নাকি?
তাহলে তো এটাই নিত্যগোপালের বাড়ি। এইটাই? চেনেন না বললেন যে? চিনি, আমার ছেলে। ভুল হয়ে যায় বাপ, আমি হচ্ছি গয়ের সামন্ত বলে বুড়ো মারিয়ার মুখের ফোকর দেখিয়ে হাসে। এইবার মনে পড়েছে, সব হিসেবে ঠিকঠাক। সামন্ত বাড়ি, নেত্য। নেত্যকে আমার দরকার। যাও না ভেতরে। এটা কি সকাল বাপ, কটা বাজলো? বিকেল চারটে, এ সময়ও থাকার কথা। আছে বোধহয়, এখানেই থাকে। গয়ের সামন্তর ছেলে হলো নিত্যগোপাল। নিত্যগোপাল ছেলেপুলে তো কাউকে দেখছি না, কাকে দিয়ে ডাকাই? অচেনা লোক হুট করে ঢুকে পড়াটা কি বাড়িতে ঠিক হবে? ছেলেপুলে নেত্যর তারা সব গর্ভস্রাব। গালাগালটা হরেনের শোনা, তার বাবা দিত। বলল, ছেলেগুলো জ্বালায় নাকি? কিছু রাখে না, এক পুড়িয়া চিনি লুকিয়েছি তোষকের তলায়, লোপাট, কিচ্ছু রাখে না। বড় এলাচ খেলে বুক ভালো থাকে। চিত্ত এনে দিয়েছিল এক মুঠো, কড়মড় করে সব চিবিয়ে খেল। বৌমারও সব যে পেটে এগুলো কি ধরেছিল, ছি ছি। হরেন চৌধুরী উঠে দরজায় নেত্যবাবু বলে ডাকতে লাগলো। ভেতরে শোনা যায় না, বুড়োটা বলে। কেন? সব অনেক ভেতরে থাকে, ছেলেগুলো সর্বক্ষণ খাচ্ছে চেঁচাচ্ছে, কিচ্ছু শোনা যায় না, তুমি ঢুকে যাও। মেয়ে ছেলে রয়েছে, যদি কিছু মনে করেন, উটকো লোক। পর্দা নসিদ্ধ নয়, যখন গাল পারে তখন তো এর কাপড় মাথায় উঠে যায়। মেয়ে ছেলে, যাও, সর্বক্ষণ লোক আসছে বাড়িতে, এ বাড়ি হচ্ছে হাট। তো হরেন চৌধুরী কিছুক্ষণ দোনামানা করে ঢুকেই পড়ে। রক পেরিয়ে দরজা, ভেতরে একটা বাঁধানো জায়গা, বারান্দা মতো, তারপর মস্ত উঠোন। বাড়িটার কোনো প্ল্যান ছিল না নাকি? যেখান সেখান দিয়ে ঘর বারান্দা সব গজিয়েছে। দেয়ালে প্লাস্টারের বালাই নেই, ইট বেরিয়ে আছে। একপাশে ভাড়া বাঁধ, বাড়া বাঁধা, রাজমিস্ত্রির বোধহয় কাজ চলছে। কাণ্ডটা প্রকাণ্ডই। উঠোনের চারধারেই ঘর, ঘরের ওপর ঘর উঠেছে আবার কোথাও। একটাই বাড়ির খানিকটা একতলা, খানিকটা দোতলা, আবার তেতলাও আছে। উঠোনের মাঝখানে কুয়ো, কুয়োর পাশেই আবার টিউবওয়েল। বিস্তর বাচ্চা কাচ্চা এর কয়েকটা মেয়ে ছেলে সব দেখা যায়। কুয়ো পাড়ায় বাসনের ডাই মাজতে বসেছে কুঁজো চেহারার কালো মতো একটা মেয়ে ছেলে। মাজতে মাজতে খালি বক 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 করছে।
তার কাঁকালের ফাঁক দিয়ে বাঁদরের বাচ্চার মতো একটা বছর দেড়েকের মেয়ে ঝুলে আছে। তার মাথাটা বুকের মধ্যে সাজানো। মেয়ে মানুষেরা পারেও, ভেবে একটু শিউরে ওঠে হরেন। হেঁকেই জিজ্ঞাসা করে, নিত্যগোপাল বাবুর বাড়ি তো এটা? কেউ তাকালো না। উঠোন জুড়ে চিল চেঁচানি, খাপড়া ছুঁড়ে গুটি সাতেক ছেলে মেয়ে গঙ্গা যমুনা খেলছে। তাদের মধ্যে একজন এক ঠ্যাং লাফিয়ে তিন ঘর পেরিয়ে গেল। সবাই চেঁচাচ্ছে তাই। এই হচ্ছে জয়েন্ট ফ্যামিলির ছবি। হরেনের চোখ দুটো করকর করে উঠল দুঃখে। একসময় সে এরকম একটা পরিবারে মানুষ হয়েছিল, সেসব ইতিহাস। আজ সামন্ত মশাইয়ের কাছে এসেছে ছোট্ট একটা প্লট বা বাড়ির সন্ধানে। লোকটার হাতে বিস্তর জমির খোঁজ। কলকাতায় আর জমি নেই, যাও বা ছিল ঢাকুরে, যাদবপুরে, বেহালা বা গড়িয়ায়, তাও টপা টপ ফুরিয়ে এলো বলে। এরপর কলকাতার জমি বিক্রি হবে ঝুড়িতে, মানুষ তাই কিনে ঘরে সাজিয়ে রাখবে, দেখবার মতো জিনিস হবে একটা। তা সেই দুর্লভ জমি ফুরিয়ে যাওয়ার আগেই হরেন একটা মুঠো চায়। ছোট্ট প্লট হলেই তার চলে যাবে। সংসার বড় নয়, বউ আর দুটো ছেলে দুটো মেয়ে। কাটাখানেক কি, দেড়েক হলেই তিনতলা তুলবে। সুবিধা মতো জায়গা হলে একতলাটায় হবে দোকান ঘর, দোতলায় ভাড়াটে, আর তিনতলায় তাদের ছোট্ট সংসার। ছোট পরিবারই সুখী পরিবার বলে বটে, কিন্তু হরেনের মনের ধান্দাটা যায়নি। সামন্ত মশাইয়ের বাড়ির দৃশ্যটা দেখে কি জানি কেন হরেনের বুকটায় মেঘ জমে ওঠে। এরকম একটা হাট খোলায় সে মানুষ হয়েছিল, সুখে নয়, আবার তেমন সুখ আর পাবেও না। দীর্ঘশ্বাস চেপে সে দু কদম এগোল। বারান্দার নিচে নর্দমা, তাতে একটা নীল বল পড়ে আছে। উঠোনে ফাটা বেলুনের রাবার নেতার মতো একটা ছাগল ঘাস থেকে মুখ তুলে হরেনের চোখে চোখ রাখে। কোনো বিধবার রোদে দেয়া কাপড় অসুচি করেছে হতচ্ছাড়া কাক। বুড়ি দোতলার রেলিং ধরে ঝুঁকে চেঁচাচ্ছে, বলি নেন্তি কাকে ছোঁয়া কাপড় মা, রানী বলে তো আর মানুষের বাইরে যায়নি, তখন থেকে বলছি ধো আর না হয় গঙ্গা জলে ছিটে দে। হরেন নির্বাক হয়ে দাঁড়িয়ে থাকে। বোঝা যায় যে বাড়িতে লোকের যাতায়াত বিস্তর, সে যে ঢুকে এসে দাঁড়িয়ে আছে সেটা কেউ গ্রাহ্যই করছে না, যেন বা বাড়ির লোক। জয়েন্ট ফ্যামিলিতে বাড়ির লোক আর বাইরের লোক চেনা ভারী মুশকিল। কেউ অচেনা এসে দাঁড়ালে ছোট বউ ভাবে বড় বউয়ের কাছে এসেছে, বাপ ভাবে ছেলের কাছে এসেছে, ভাই ভাবে দাদার কাছে এসেছে, কেউ গাই করে না।
গলা খাঁকারি দিয়ে দিয়ে গলায় ব্যথা। বাচ্চাগুলোকে জিজ্ঞাসা করার বৃথা চেষ্টা, তারা তো খুব ব্যস্ত। মিনিট দশেক ঠায় দাঁড়িয়ে থেকে অবশেষে একটা চলতি বাচ্চাকে থামিয়ে জিজ্ঞাসা করতে হদিশ পাওয়া গেল। নিত্য থাকে দোতলার ঘরে, ওই সিঁড়ি বেয়ে উঠে যান, ঘর খোলা আছে। কাকামশাই এ সময় অঙ্ক কষেন বলে বাচ্চাটা উঠোনে ঝাঁপিয়ে পড়ল। সিঁড়ি চটা ওঠা, হয় সিমেন্ট পায়ে পায়ে উঠে গেছে, নয়তো লাগানোই হয়নি। গোয়াল সকলের, ধোঁয়া দেবে কে? দোতলার ঘরে নিত্য সামন্তর অফিস কাম বেডরুম। ঘরটায় তক্তপোষ আছে, টেবিল চেয়ারও, কিন্তু দলিল দস্তাবেজ মুসাবিদা আর মামলার কাগজে সব ছয়লাভ। টেবিল চেয়ারে ঢাই, বিছানাও অর্ধেক দখল করে নিয়েছে কাগজেরা। থলথলে চেহারার কালো মতো নিত্যগোপাল মেঝে বসে চৌকির ওপর গ্রীবা তুলে জিরাফের ভঙ্গিতে হ্যাঁ অঙ্কই কষছে বটে। আসলে ফর্দ, কিসের ফর্দ তা অবশ্য দেখার চেষ্টা করে না হরেন। কি চাই আজ্ঞা? নিত্যগোপাল সামন্তী কি আপনি? আজ্ঞে, এসেছিলাম একটা বিষয়ের ব্যাপারে। নিত্য বা নিত্যগোপাল ঘাবড়ায় না, নিত্যকর্ম। ফর্দটা মুড়ে রেখে বলে, আসুন বসুন বলে নিত্যগোপাল বিড়ি ধরায়। তারপর বলে, বলুন একটু বাস্তু জমি? জমি? আজ্ঞে। হুবহু নিত্যগোপালের অনুকরণ করে করে হরেন বলে, খরচাপাতি কীরকম? এলাকা তৈরি বা পুরনো বাড়ি চলবে না? চলবে, তবে তিনতলার ভিত হওয়া চাই। নিত্যগোপাল হাসল, হাতের বিড়িটা ঘুরিয়ে ফিরিয়ে দেখল একটু, তারপর বলল, যারা বাড়ি করে তারা তিন বা চারতলার ভিতই গাঁথে, সে একতলা বাড়ি করলেও শেষ পর্যন্ত আর তিন চারতলা হয়ে ওঠে না। বেশিরভাগই টাকার অভাবে যতলার ভিত তার অর্ধেক উঠে ফুরিয়ে যায়, মাটির তলায় বৃথা খরচ। হরেন চুপ করে রইল। তিনতলাটা তো তার চাই চাই। আমাদের বাড়ির সেই দশা, মাটির নিচে হাজার পনেরো বিশ টাকা উপড়ে তো ঠেঙে ভূতে পাওয়া বাড়ি বলে হাসল নিত্যগোপাল। হরেনও হাসল, কারণ নেই। তারপর হঠাৎ দালালের সামনে বেশি হাসা উচিত নয় ভেবে গম্ভীর হয়ে বলল, তবে বাড়ির চেয়ে জমিই ভালো, পছন্দ মতো করা যাবে। কীরকম করতে চান? একতলায় দুটো দোকানের প্রভিশন থাকবে আর গ্যারেজ, দোতলায় দুটো ফ্ল্যাট আর তিনতলাটা আমার। ওটা নিত্য বা নিত্যগোপাল বিড়িটা মন দিয়ে দেখে। চোখ ছোট, কপালে লম্বা কোঁচকানো দাগ।
শুনছেন? হরেন সন্দেহবশত জিজ্ঞাসা করে। শুনেছি, বলল নিত্যগোপাল। তিনতলায় চতুর্দিকে বারান্দা টারান্দা হবে, চিলেকোঠার পাশে চারতলায় হবে ঠাকুর ঘর। নিত্যগোপাল শ্বাস ছাড়ল। কথাবার্তায় আরো সময় গেল খানিক। আগামপত্তর করতে হলো কিছু। পেয়ে যাবে হরেন, বর্ষার আগেই ভিত গেঁথে ফেলতে পারবে। নিত্যগোপালের দুহাতে দশটা আঙুলের নখে নখে কলকাতার মাটি লেগে আছে। কলকাতার জমি ফুরিয়ে যাওয়ার আগেই এক খামচা তুলে নিতে পারবে বলে ভরসা হয় হরেনের। একতলার দুটো দোকান ঘরের একটাতে বসাবে গবেট বড় ছেলেটাকে। গ্যারেজটা অবশ্য খালিই পড়ে থাকবে এখন, যদি ভগবান কখনো সুদিন দেন। গরু পোষবার বড় শখ ছিল তার, হবে না। গরু, সবজি ক্ষেত, হাঁস মুরগি এসবের জন্য মফস্বলের দিকে কাদালো জায়গায় পছন্দ ছিল তার। কিন্তু গিন্নির শখ কলকাতায় থাকবে, থাকো তাই। হরেনের গরুটাই বাদ গেল, একটা শ্বাস পড়ে যায়। বাপ দাদার সঙ্গে চিরকালের মতো ছাড়ান কাটান হয়ে যাচ্ছে। যাকগে, এজমালি সংসারের লোভী মুখখানার হ্যাঁ আর বন্ধই, হাঁটার বন্ধই হয় না। বাবা গত এগারো বছর বসে আছে, দাদা হাইকোর্টে ফোলিও টাইপ করে বুড়ো হয়ে গেল, আর পরের ভাই মোটর মিস্ত্রি, তার উপর লাভ ম্যারেজের দজ্জাল বউ, থাকা যায় না একসঙ্গে। পয়সা করিতে রোজগারে এর মধ্যে হরেনরাই যা হোক একটু চিকিমিকি। বউ তাই রোজই সাবধান করে, এই বেলা ভিন্ন হও, নইলে সব তোমার ঘাড়ে কিন্তু হামলে থাকবে। বুড়োটা নিচের বারান্দায় খেতে বসেছে। বাটিতে চিঁড়ের যাও কিংবা সাগু কিছু একটা হবে। সপসপে জিনিসটা হাতের কষে তুলে ভয়ঙ্কর মুখখানা হাঁ করে সরাত করে টেনে নিচ্ছে। এই বয়সে খাওয়া বাড়ে, বাড়লেই বুঝতে হয় যে দিন শেষ হয়ে আসছে। হরেন মুখটাকে ফিরিয়ে নেয়। প্রশ্নটা এসে পড়ে মুখে, সামলাতে পারে না হরেন। জিজ্ঞাসা করে, তা সামন্ত মশাই তো ইচ্ছে করলেই নিজের মতো একখানা বাড়ি করে ভিন্ন থাকতে পারেন, এই ক্যাঁচকেচির মধ্যে থাকা? নেত্য বা নিত্যগোপাল হাত রসিদটায় চোষ কাগজ চেপে বলে, ভাবি মাঝে মাঝে বুঝলেন, সাত ভাইয়ের সংসার, ছেলে পুলে মিলে একটা পুরো পল্টন।
পয়লা তিন ভাইয়ের বিয়ে দেখে শুনে হয়েছিল, পরের চারজন কোথার থেকে একে একে সব বউ নিয়ে এসে পটাপট ঢুকিয়ে দিল বাড়িটায়। গোষ্ঠী বাড়ছে ভাবি, বুঝলেন? আপনি ইচ্ছে করলেই তো হয়। হয়, এক সদ্য বিধবার জমি পেয়েছিলাম সুবিধা মতো, বায়না টায়নাও হয়ে গেল, ঝপ করে দর পেয়ে ছেড়ে দিলাম। দালালি করার ওই অসুবিধা, দামটা সবসময় মাথায় বিঁধে থাকে, নিজের জন্য আর আমি ভাবতেই পারি না। কয়েকবার চেষ্টা করেও দেখেছি, ভাবি এই চলে যাচ্ছে যখন যাক, তবে ভাবি মাঝে মাঝে, বুঝলেন, ওই ভাবনাটাই আছে বলে খুব হাসে নিত্যগোপাল। আজকাল আর জয়েন্ট ফ্যামিলি চলে না। সে তো বটেই, একা একার যুগ পড়ে গেল। ছোট সংসার, সুপসাপ গরদর, ছোট হাঁড়ি, ছোট পাতিল, এইসবই চল হয়েছে। ইচ্ছাও করে খুব। বুড়োটা হরহরে পদার্থটা তরল করে গোটা দুই রুটি গুড় আর জল দিয়ে মাখছে। দাঁত নেই, তবু জলে গুলে খাবে। খাওয়াটা এই বয়সেই বোধহয় বাড়ে। হরেনের বাবারও বেড়েছে, দিনরাত খালি খাওয়ার গল্প। হরেনের বউ করে খুব বুড়োর জন্য, আলাদা হয়ে উঠে গেলে কষ্ট হবে উভয়েরই। বাবাকে কি নিজের কাছে নিয়ে যাবে হরেন? ভেবে আপন মনেই মাথা নাড়ে, নেওয়াটা ঠিক হবে না। কেন ঠিক হবে না তা অবশ্য ভেবে পায় না। নিজস্ব ঘর বাড়ি, তার মায়া বড় সাংঘাতিক। বুড়ো মানুষ ঘরেই থাকবে। তাছাড়া হরেনের বউয়ের একটা জীবন করে গেল হরেনের বাপের জন্য, এবার অন্য ভাইয়ের বউরা করুক। এসব ভেবেই হরেন আপন মনেই মাথা নাড়ে। নিত্যগোপাল রসিদখানা হাতে ধরিয়ে দিয়ে বলে, কথা তখনই পাকা হয় যখন জায়গাটা হয়ে গেল। ভাববেন না চৌধুরী মশাই, টাকা যখন আগাম বায়না নিয়েছি, ভাবনা এবার আমার। হরেন ওঠে, উঠতে উঠতেই বলে, পরের ভাবনা তো ভাবলেনি, আমি ভাবছি আপনার কথা। কত জমি আপনার তাঁবে, লাখপতির থেকে আমার মতো অভাজন ধর্ণা দেয়। সকলেরই জোর জমি করে দেন আপনি, অথচ নিজের বেলায়। নিত্যগোপাল ভুরু কোঁচকায়, অমায়িক মুখে বলে, আমিও ভাবি, ভেবে ভেবে কেটে যাক জীবনটা। আলাদা বাড়ি, আলাদা সংসার, তার স্বাদই আলাদা। বউও বলে, খুব বলে। জলে জলে হাত পা হেজে মজে যায়। জায়েদের ছেলেপুলে টেনে কাকে ব্যথা। প্রলয় উনুনের ওপর বিশাল কম্পি পাকে রান্না করে মাথা ধরার ব্যামো অম্বল সবই বুঝি মশাই, কিন্তু মাথার মধ্যে এমন এক দাঁও মারার মতলব বাসা বেঁধেছে যে কি বলবো।
আর দু চারটে কথা বলে হরণ চৌধুরী বেরোয়। রকে এসে আবার সেই মুড়িসুড়ি দিয়ে বসেছে বুড়ো, হাতে বিড়ি। তাকে দেখে মুখ তুলে জিজ্ঞাসা করে, কটা বাজে বাপ? হরেন হাসে। ঘড়ি টড়ি টাইম জানা নেই, যেন কত অফিস বা সিনেমার বেলা বয়ে যাচ্ছে। ঠাট্টা করে বলে, টাইম জেনে কি হবে খুড়োমশাই, ইষ্ট চিন্তা করুন। সময় কি ফুরিয়েছে বাপ? হরেন হাসিটা গিলে বলে, বেলা তো ফুরিয়েই এলো খুড়োমশাই। বেলা ফুরিয়েছে বলে খুড়ো একটা থমকে চেয়ে থাকে। মুখখানা তুবড়ে অদ্ভুত দেখতে হয়, ঠোঁট দুটো ফোকলা হাঁয়ের মধ্যে কচ্ছপের মুখের মতো ঢুকে বেরিয়ে আসে। বুড়ো বলে, এটা কি বিকেল? তাই বটে, তবে যে মেজ বৌমা বড় চিঁড়ের জাউ খাওয়ালে। হ্যাঁ, জাউ তো আমি সকালে খাই, বৈকালে আজ হালুয়া খাবো বলেছিলাম যে। হ্যাঁ, হরেনের এটুকু কষ্ট হয় বুকের মাঝখানটায়। বলে, খাবেন? তাই কি? খাওয়া কি একদিনের? চিত্ত সুজি এনে রেখেছিল, আমি নিজের চোখে দেখেছি। সে তাহলে ওই গর্ভ সাপগুলোকে খাইয়েছে। বাপ চুপ্পুস হয়ে বসে আছে। এখন কে আর দেখে আমাকে? চিঁড়ের যাও আমার বেয়ান বেলায় খাওয়ার কথা। নেত্তর বউ কিছু খেয়াল রাখে না বাপ। সাত সাতটা বউ ইয়ের কাপড় মাথায় তুলে দিন রাত্রির ছেলেগুলোকে গেলাচ্ছে। বিড়িটা ধরিয়ে দাও তো বাপ, হাত বড্ড কাঁপে। হরেন চৌধুরী গয়েশের বিড়িটা ধরিয়ে দেয় যত্ন করে। একটু হেসে বলে, হিসেব সব মেলে খুড়োমশাই? হিসেব? কোন হিসেবের কথা বলছো? এই যে আপনি গয়েশ সামন্ত, আপনার সাতটা ছেলে সাতটা বউ, কত নাতি নাতনি, তারপর এটা বেহান বেলা না সাঁঝ বেলা, এসব হিসেব? বুড়ো বিড়িটা টেনে কাশতে কাশতে মুখ থেকে থুতু ফেলে। হাঁপির টান, বিড়ি খাওয়া বারণ নিশ্চয়ই, লুকিয়ে চুরিয়ে খাই, খাওয়াটা আসল। মেলে না বাপ, ভুল পড়ে যায়। এই একটু আগে একজনকার খোঁজ করছিল। আমি আমিই করছিলাম। হবে বলে বিড়বিড় করে কথা বলতে থাকে। হরেন কান পেতে শোনে, বুড়ো হিসেব মেলাচ্ছে। আর আমি হলুম গিয়ে গয়ের সামন্ত, এই সামন্ত বাড়ি, বড় ছেলে চিত্ত, মেজ হচ্ছে নেত্য, আরও কতগুলো। হরেন ঘড়িটা দেখে নিয়ে হাঁটা দেয়। রেল লাইন বরাবর হেঁটে প্ল্যাটফর্মে ওঠে। পাঁচটা পাঁচে ট্রেন। সিগন্যাল দেয়নি এখনো। প্ল্যাটফর্মে কালো কালো কিছু মেয়ে পুরুষ আর বাচ্চা সংসার পেতে আছে। পোঁটলা পুঁটলি, ইটের উনুন, কৌটোর মগ ছত্রাকার, কে উকুন বাচ্ছে, ছেলে ঠেকাচ্ছে, ঘুমোচ্ছে। বিশ তিরিশখানা রুটি রোদে শুকোতে দিয়ে একটা মেয়ে বসে কাক তাড়াচ্ছে। কেন যে রুটি শুকোয় এরা কে জানে। একটা বাচ্চা হামা দিয়ে এসে হরেনের জুতো ধরে ফেলেছে। হরেন ঠ্যাং টেনে নেয়, সংসারটার দিকে একটু চেয়ে থাকে। ভারী নিশ্চিন্ত হাব ভাব। দুনিয়া জোড়া জমি ওদের, যেখানে সেখানে বসে যায়। শীতের বেলা রোদ মরে গিয়ে এই সময়টা বাতাসটা ভারী হয়ে ওঠে। মাটির ভাব না ধোঁয়া মেঘের মতো গড়ায় মাটির ওপর। ওর ভারী বাতাস দুঃখের শ্বাসের মতো জমে আছে পৃথিবীর ওপরে। সামন্ত মশাই পাকা লোক, জমি একটা পেয়েই যাবে সুবিধা মতো। বর্ষার আগেই ভিত গেঁথে ফেলবে। ভারী একটা আনন্দ হয় হরেনের। আবার কি জানি কেন রোদ মারা এই বিকেলটার দিকে চেয়ে বুকটা হঠাৎ ছ্যাঁত করে ওঠে। কি একটা যেন মনে হয়, একটু যেন ভয় ভয় করে। বুকটায় বগরি পাখির মতো কি একটা যেন গুড়গুড় করে ডাকে। পেটটা পাকিয়ে ওঠে। ভিখিরিদের সংসার, প্ল্যাটফর্মের কৃষ্ণচূড়া গাছ, দূরের সিগন্যাল, এসবের ওপর দিয়ে আকাশ আর জমির মাঝ বরাবর একটা অদ্ভুত আলো আঁধারি ঘনিয়ে আসছে। ট্রেনটা রেলপুল পেরিয়ে আসছে। হরেন চৌধুরী গাড়ির শব্দটা ঠিক শুনতে পায় না। সেই আলো আঁধারিটার দিকেই সে অন্য মনে চেয়ে থাকে। হরেন চৌধুরী আসলে নিত্যগোপালের বাবা গয়েশকে দেখেই তার মনে হলো যে নিত্যগোপালের বাবার এত কিছু ছিল, এত ছেলে মেয়ে বউ নাতি নাতনি, জায়গা জমি বাড়ি, কিন্তু তবু জীবনের শেষ বেলায় তার কিছুই নেই। তার ঠিক মতো করে বেলা ঠাউর করতে পারে না, তাকে সে ঠিক মতো করে খেয়েছে কিনা সেটাও সে বুঝতে পারে না। তা হরেন চৌধুরী ভাবলো একদিন সেও আজ হয়তো বাড়ি করার জন্য ভাবছে বা উঠে পড়ে লেগেছে ঠিকই, কিন্তু একদিন তারও হয়তো ওই নিত্যগোপালের বাবার মতোই অবস্থা হবে সংসারে। মানুষের জীবনের শেষের বেলাটা বোধহয় এরকমই হয়।
তাই সুন্দর গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার একটু পাশে থেকো। সকলে ভালো থেকো, অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য।